প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন একটু গুরুত্ব সহকারে ভিডিওটি দেখেন। দর্শক দেখেন, এখানে একজন মা বাবা বসে কান্না করতেছে, বিষয়টি আসলে দুঃখজনক। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজন মা একটি ছবি হাতে নিয়ে কান্না করতেছে। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। একজন মা আর এই হচ্ছে গিয়া বাবা, দেখতে পাচ্ছেন। আমরা একটু কথা বলতে চাই সেই মায়ের সঙ্গে, আসলে তিনি কেন এখানে দেখতে পাচ্ছেন একটি মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসার নিচে মাদ্রাসার নিচে একজন মা বসে বসে কান্না করতেছে। আমরা একটু বিষয়টি জানবো। যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই যে মা এখানে বসে কান্না করতেছে। আসেন আমরা একটু কথা বলতে চাই। কি আম্মা জান, আপনি কান্না করেন কেন?
আজকে ছাব্বিশ দিন হয়েছে আমার ছেলে কোনো খোঁজ পাচ্ছি না।
আপনার ছেলের কোনো খোঁজ পাচ্ছেন না?
না,
ছেলের বয়স কত?
চোদ্দ বছর।
এখানে তো একটা মাদ্রাসা, এখানে কেন?
এই মাদ্রাসায় পড়তো আমার ছেলে।
ও, এই মাদ্রাসা লেখাপড়া করতো আপনার সন্তান?
হ্যাঁ,
দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে যাতে করে এই যে ওনার ওনার সন্তান আজকে ছাব্বিশটা দিন নিখোঁজ রয়েছে, আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই যে মা তার সন্তানকে খুঁজে পেতে পারে, শুধুমাত্র আপনাদের সহযোগিতা। আচ্ছা, এখানে এগুলা কি আপনার ছেলে?
এগুলো আমার ছেলের ছবি।
দেখি একটু বের করে। আচ্ছা, এই যে এই যে দেখতে পাচ্ছেন, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই যে মাদ্রাসায় লেখাপড়া করতো, এই যে যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, যদি আপনারা চিনে থাকেন আমি আপনাদের সুবিধার জন্য ভিডিওর স্ক্রিনে সেই ছবিগুলো দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কি আরেকটা ছবি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ছাব্বিশ দিন যাবত আপনার সন্তান নিখোঁজ রয়েছে।
জি,
আচ্ছা, এই মাদ্রাসায় কিসে লেখাপড়া করতো?
হাফিজিয়া লাইনে হেফসতে পড়তেছে।
আচ্ছা, এই যে মাদ্রাসায় লেখাপড়া করতো, কর্তৃপক্ষ কি জানে?
ওনারাই আমাকে জানাইছে।
ওনারাই জানাইছে আপনাকে? কতদিন হয়েছে? ছাব্বিশ দিন।
আজকে ছাব্বিশ দিন।
তো এই মাদ্রাসার আশেপাশে যে সিসিটিভির ফুটেজ রয়েছে, আপনারা কি দেখতে পেয়েছিলেন যে সে মাদ্রাসায় আসছিল কিনা, কি আশায়?
না, মাদ্রাসায় আমরাই দিয়ে গেছি। মাদ্রাসায় আমরা দিয়ে যাই, আবার নিয়ে যাই। আমরা না আসলে বাইর হইতে দেয় না।
আচ্ছা,
কিন্তু ওই দিন বলে ও নিচে নামছে খাওয়ার প্লেট দেওয়ার জন্য, নামে গেট খোলা পাইছে, ও বলে দৌড় দিয়ে চলে গেছে। তা আমাদের বাসার ওইদিকে গেছে। আমার মেয়ে দেখছিল ওকে, দেখার পর আমার মেয়ে বলছে বাসায় যা, ও বাসায় না যাইয়া দৌড় দিছে। আর আমি কোনো কিছু জানি না।
আর কোনো কিছু জানেন না?
না,
আচ্ছা, এই যে ছাব্বিশটা দিন আপনার ছেলে নিখোঁজ রয়েছে, বয়স কত বললেন?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। চোদ্দ বছর। এই যে শেষ, মানে কি বলে গিয়েছিল মায়ের সঙ্গে?
আমার সাথে কিছুই বলে নাই। বাসার থেকে আসছে সুন্দর মতো, বলছে মা আমি মাদ্রাসায় যাচ্ছি, আমি তো এখন এক মাসের আগে আসতে পারবো না, আমি হেফজতে পড়বো, হুজুর আমার এক মাস পর পর ছুটি দিব, আমি এক মাস পর পর আসবো। আর বৃহস্পতিবারে ফোন দিয়ে বলছে আম্মু তুমি বেতন দিয়া যাইও, হুজুরকে বেতন দিবার, হুজুরে আমাকে সবর দিবে, সবরের জন্য তুমি এক হাজার টাকা দিয়ে যাইবা, এই পর্যন্ত বলছে, আর কিছু বলে নাই।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম লিমন,
লিমনের গ্রামের বাড়ি কোথায়?
নীলফামারী।
নীলফামারী। আচ্ছা, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি ওনার। যদি এই ছেলেটাকে লিমন না, লিমনকে যদি আপনি কেউ কোথাও দেখে থাকেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে গিয়া ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। ছেলেটিকে যত দ্রুত হোক ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করে দেবেন, যাতে করে একজন মা তার হারানো ছেলেকে খুঁজে পেতে পারে। শুধুমাত্র আপনাদের সহযোগিতা লাগবে। তো আমরা অনেক সময় জানি যে মাদ্রাসার যে ছেলেগুলো লেখাপড়া করে একটু দুষ্টু টাইপের হয় বা অনেক সময় একটু জিনের আসর টাসর লাগে, এই সমস্ত ঘটনা আছে কিনা?
এখন আমি কিছু বলতে পারবো না, এখন আমি কিভাবে বলবো যে জিনের আসর আছে না কি আছে, আমি এইগুলো তো আমি কোনো সময় দেখি নাই ওর। এমনি মাদ্রাসায় আসে, মাঝে মাঝে একটু দুষ্টামি করে, দুই একদিন থাকে না, আবার আমরা খুঁজে পাই, কিন্তু এবার কাছে ছাব্বিশ দিন আজকে কোনো খোঁজই পাইতেছি না।
দর্শক, একজন মার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, কারণ হচ্ছে শুধুমাত্র তার সন্তানকে এই পাশে রয়েছে সেই সন্তান হারা বাবা। আমি আপনার কাছে জানতে চাই, বাবার সঙ্গে কোনো রাগ বা কোনো অভিমান ছিল কিনা সন্তানের?
না না, আমার সাথে রাগ টাগ হয় না। আর আমার ছেলে কখনো মনে করে যে খারাপভাবে মনে করে যে বকাবাদ্য করে না কারোর সঙ্গে, এমনি ঠান্ডাভাবে বেড়ায়। আর মারধরও করে না, কোনো ইয়েও করে না, এমনি ওই যে মাথায় সাথে গিয়ে মনে করে গেলে আইতে চায় না।
এই যে আপনার স্ত্রী সন্তানের জন্য এভাবে হাউমাউ করে রাস্তায় বসে বসে কান্না করে, আপনার বাবা খারাপ লাগে না?
খারাপ তো লাগেই, এখন তো করার কিছু নাই। এখন ছেলে কোথায় যে আছে কইতে পারি না।
দর্শক, যারা যেখান থেকে দেখছেন, আমরা একটু এই মাদ্রাসার যিনি কর্তৃপক্ষ রয়েছে ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর দেখতে থাকুন।